আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাকে কেউ কমেন্টে আর বাংলার সানিলিওন বলবেন না, এটা আমি ভুলে একবার বলে ফেলেছিলাম, আপনারা কেউ আর এটা বলবেন না, এটা থেকে আমি বের হতে চাচ্ছি। প্রথমে জানতাম না সানিলিওন কে, এখন আস্তে আস্তে বুঝতে পেরেছি যে সানিলিওন কে। আল্লাহ তাওবা তাওবা, এটা কখনোই বলবেন না আর কমেন্ট বক্সে। আর হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি।
সবাই তোমার জন্য দোয়া করবে, ভবিষ্যতে তুমি মিয়া খলিফা হতে পারো।
আচ্ছা, আজকে তাহলে সবাইকে একটা সত্যি কথা বলেই দিই, আমার হাতে একটা 11 প্রো ম্যাক্স, অনেক কষ্ট করে অনেক টেনে টুনে আমি এই ফোনটা কিনেছি। এখন আমাকে তোমরা যত পরিমাণে কক্সবাজার যেতে দেখো, তো ওই হিসেবে কিন্তু আমার হাতে একটা 16 প্রো ম্যাক্স থাকার কথা। আর 16 প্রো ম্যাক্স তো আর একদিন দুই দিনে হয়ে যায় না, অনেক পরিশ্রম করতে হয়। এখন যাদের হাতে তুমি 16 প্রো ম্যাক্স মানে দেখতে পাচ্ছ, তুমি কি মনে করেছো তারা একদিন দুই দিনে পেয়ে গেছে? তারা জার্নি করেছে, প্রচুর জার্নি করার পর দেন হচ্ছে এই
কি করছে আপু?
আইফোন পাওয়ার জন্য যা জার্নি করা লাগে তারা সেটা করেছে।
তাইলে তুমিও কি আইফোন 11 প্রো ম্যাক্স কি ওইভাবে জার্নি করে কিনেছো? ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।